এদিকে গতকাল সিলেটের জঙ্গি আস্তানা আছিয়া ভিলার এক কিলোমিটারের মধ্যে দু দফার যে বিস্ফোরণ হয়েছে তাতে নিহতের সংখ্যা বেড়ে ছয় জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে দুই পুলিশ কর্মকর্তা রয়েছেন। আহত র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদ এবং উপপরিচালক মেজর আজাদ সহ তেতাল্লিশ জন। শিববাড়ির পাঠানপাড়া এলাকায় এই হামলার ঘটনা ঘটেছে।
জঙ্গি আস্তানা আসিয়া ভিলা থেকে কিলোমিটার খানেক দূরে পাঠানপাড়ায় হঠাৎ করেই বিস্ফোরণ। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এক যুবকের বহন করা ব্যাগ থেকেই ঘটে বিস্ফোরণ। এতে ঘটনাস্থলে নিহত হন ছাত্রলীগ কর্মী ওহিদুল ইসলাম অপু। পরে সেই ব্যক্তির কাছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পৌঁছলে ঘটে দ্বিতীয় দফা বিস্ফোরণ।
লাইনের পাশে লোকজন ভিড় ছিল, সেখানে আমাদের অপু ছিল, সে ছাত্রলীগের একজন কর্মী।
পুলিশ সহ বিভিন্ন অনেক লোক ছিল, তখন সে জায়গায় একটি বোমা বিস্ফোরণ ঘটে।
হাসপাতালে নেওয়া হলে পুলিশের আদালত পরিদর্শক চৌধুরী কয়সর সহ আরও তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আহত হয়েছেন র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদ ও উপপরিচালক মেজর আজাদ, সিলেট মহানগর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ও দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ সহ তেতাল্লিশ জন।
এই পর্যন্ত চারজন মারা গেছে, তিনজন আপনার সাধারণ জনগণ আর হলো আমাদের পুলিশের সদস্য একজন, এবং আহত অনেকে আছে প্রায় পঁয়ত্রিশ জনের মতো, এবং আমাদের পুলিশ সদস্য আহত আছে, তারপরে র্যাবের সদস্য, অন্যান্য বাহিনীর র্যাবের সদস্য আহত আছেন। তো তাদের প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে।
আহত দুই র্যাব কর্মকর্তা ও গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুলের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকেরা। চিকিৎসার জন্য তাদের আনা হয়েছে ঢাকায়।
আমাদের ব্লাড পাওয়া পাওয়া যাচ্ছিল না, কার্ডিয়াক অ্যারেস্টে চলে গিয়েছিলেন, ওখান থেকে সিপিআর দিয়ে মোটামুটি আমরা একটা স্টেবল পজিশনে নিয়ে গেছি। আমরা এখন উন্নত চিকিৎসার জন্য ওনাকে ঢাকায় পাঠানো হয়েছে।
এ হামলায় কারা জড়িত সে সম্পর্কে এখনও কোনো তথ্য পায়নি আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাস্থল থেকে উদ্ধার করেছে একটি motorcycle. Masudur Rahman, Independent News.